আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমাদের গতকালকে সবক নং উনিশ শেষ হয়েছে। আজকে ইনশাআল্লাহ সবক নং বিশ চলবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নং বিশ, লিনের হরফের পরিচয়। লিনের হরফের পরিচয়। লিনের হরফ দুইটি। লিনের হরফ কয়টি? দুইটি। ওয়াও ইয়া, ওয়াও ইয়া। লিনের হরফ কয়টি ভাই? দুইটি, ওয়াও ইয়া। এখানে দেখো বাংলাটা আগে পড়ি আমরা। জবরের বাম পাশে জজমওয়ালা, জজমওয়ালা লিনের হরফ, জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ। এই যে জবর এটা, আর এই বাম পাশে জজমওয়ালা ওয়াও, জজমওয়ালা ওয়াও লিনের হরফ। জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। এটা এখানে বলতেছে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লিনের হরফের উচ্চারণ আমরা কি করব? তাড়াতাড়ি পড়ব ইনশাল্লাহ। তাইলে এই যে ওয়াওটার আগে যদি কি থাকে? জবর থাকে, আর এখানে যদি জজম থাকে, এই যে ওয়ার উপরে জজম থাকে আর যদি ডান দিকে জবর থাকে, তাহলে কি হবে? লিনের লিনের হরফ হবে। আর ইয়ার আগে যদি জবর থাকে আর ইয়াটার উপর যদি জজম থাকে, তাহলে কি হবে? লিনের হরফ হবে। তাহলে এখানে আলিফ ওয়াও জবর আও, আলিফ ইয়া জবর আই, আও আই, আও আই। তাড়াতাড়ি পড়তে হবে আমাদেরকে, উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হবে। যেমন আমরা বাংলাটা মুখস্থ করে নেব ইনশাল্লাহ, আপনারা বাংলাটা মুখস্থ করে নেবেন। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হরফের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, এটা মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। তারপর আসি আমরা আলিফ ওয়াও জবর আও, আলিফ ইয়া জবর আই, আও আই, আও আই। দুইটা করে আমাদেরকে পড়তে হবে, যেহেতু লিনের হরফ দুইটি, তাই দুইটি করে পড়তে হবে আমাদেরকে। আলিফ ওয়াও জবর আও, আলিফ ইয়া জবর আই, আও আই। বা ওয়াও জবর বাও, বা ইয়া জবর বাই, বাও বাও বাই, বাও বাই। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাও তাই, তাও তাই। সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। সাটা নরম করে বলতে হবে। সা ওয়াও জবর সাও, সা ইয়া জবর সাই, সাও সাই। জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই, যাও যাই। হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, how high, how high. High হুকটি শক্ত করে বলতে হবে, how high. খ ওয়াও জবর খ, খ ইয়া জবর খই, খাও খই।
খাও খয়। দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই, দাও দাই। জাল ওয়াও জবর যাও, জালিয়া জবর যাই, যাও যাই, যাও যাই। একটু নরম করে বলতে হবে। র ওয়াও জবর রও, র ইয়া জবর রই, রও রই, রও রই। ঝা ওয়াও জবর ঝাও, ঝা ইয়া জবর ঝাই, ঝাও ঝাই, ঝাও ঝাই। সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, সাও সাই, সাও সাই। এই পৃষ্ঠায় কিছু আছে। শিন ওয়াও জবর সাও, শিন ইয়া জবর সাই, সাও সাই, সাও সাই। সোয়া দেওয়া জবর সও, সোয়া দিয়া জবর ছয়, সও ছয়, সও ছয়। দোয়া দেওয়া জবর দাও, দোয়া দিয়া জবর দয়, দাও দাও দয়, দাও দয়। ত ওয়াও জবর তাও, ত ইয়া জবর তয়, তাও তয়, তাও তয়। জ ওয়াও জবর যাও, জ ইয়া জবর জয়, যাও জয়, যাও জয়। আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও আই, আও আই। গয়ন ওয়াও জবর গাও, গয়ন ইয়া জবর গয়, গাও গয়, গাও গয়। ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই। এখানে জবরটা দেয় নেই। ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফাও ফাই, ফাও ফাই। ক ওয়াও জবর কও, ক বিয়া জবর কয়, কও কয়, কও কয়। কা ওয়াও জবর কাও, কাবিয়া জবর কাই, কাও কাই, কাও কাই। লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লাও লাই, লাও লাই। মিম ওয়াও জবর মাও, মিম ইয়া জবর মাই, মাও মাই, মাও মাই। নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই, নাও নাই। ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, ওয়াও ওয়াই। হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হাও হাই, হাও হাই। হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জবর আই, আও আই, আও আই। সাদাকাল্লাহুল আযীম। আজকে ইনশাআল্লাহ লিনের হরফের মেসাল সহ উদাহরণ সহ শব্দগুলো শেষ হলো। আর বাংলাটা ইনশাআল্লাহ মুখস্থ করবেন আপনার লিনের হরফের, আর বাকি এগুলো পড়বেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।